আসসালামু আলাইকুম, discount basket থেকে চমৎকার একটা তাওয়াক্কালের ইন্সপায়ার্ড আইটেম নিয়ে চলে আসলাম। এই ধরনের party wear, inspired party wear গুলো প্রতিনিয়ত আপনারা অনেক আপডেট পাবেন। ঈদের ড্রেস কিন্তু এখন থেকে আসা স্টার্ট হয়েছে। এবং আরেকটা বিষয় আমরা বলে নিই, অনলাইনে অনেকে আমাদের রিয়েল ভিডিও দেখে অর্ডার করেন বা অনেকে একটু যাচাই বাছাই করেন যে কম প্রাইসে কোথায় পাবেন। কম প্রাইসে কখনোই আপনাকে কোয়ালিটিফুল আইটেমটা কেউ দিতে পারবে না। যারা আমাদের কাস্টমার, এক্সিস্টিং ক্লায়েন্ট যারা জানেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে, তারা আসলে কিন্তু প্রতিনিয়ত আমাদেরকে হচ্ছে যে মোটিভেট করেন যে আপনারা প্রাইস একটু বেশি নেন, বাট হচ্ছে কোয়ালিটিফুল আইটেমটা আমাদেরকে প্রোভাইড করেন। সো আমরা কিন্তু সবসময় একটা জিনিসই ট্রাই করি, not low budget but qualityful আইটেমটা আমরা অ্যাফোর্ডেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করি, যেটা হচ্ছে একদমই মিনিমাম একটা প্রফিট বাজেট, যেটা আমাদের একদমই অল্প থাকে। সো যারা এই ধরনের পার্টি আইটেমগুলো নেবেন, সবসময় মনে রাখবেন যে আমাদের যে ড্রেসের আউটলুকটা দেখতেছেন সেটা পুরোটাই রিয়েল আউটলুক। কাজের যে ফিনিশিং দেখেন, আপনার নেক্সট পোর্শন থেকে যদি এই ড্রেসটার কথাই বলি, পার্ল এবং স্টোনের ওয়ার্ক পাবেন, সিলভার সিকোয়েন্সের কাজ পাবেন, জারি সুতার সাথে মাল্টি কালার থ্রেডের একটা এমব্রয়ডারি কাজ পাবেন। পুরো ফ্রন্ট পার্ট জুড়ে এত চমৎকার একটা indian জর্জেট ফ্যাব্রিকের উপরে করা এবং খুবই সুন্দর একটা আউটলুক। দেখেন দামান পোর্শনে তাতালের যে ফিনিশিং, প্রত্যেকটা জায়গা থেকে যদি অল্প কিছু স্টিচ কমানো হয় সেক্ষেত্রেও কিন্তু প্রাইসটা অনেকটা ডিফারেন্স হয়ে যায়। ফ্যাব্রিকের মেজারমেন্টের উপরে অনেকটা প্রাইসের ডিফারেন্ট হয়ে থাকে এবং ফ্যাব্রিকের কোয়ালিটির উপরেও কিন্তু প্রাইসের ডিফারেন্ট হয়ে থাকে। সো যারা পারচেস করবেন ভাবতেছেন বা কনফিউজ যে আসলে ড্রেসটা কেমন হবে, চলে আসেন সীমান্ত সম্ভার আউটলেট, আপনারা কোয়ালিটি দেখেন, দেন আপনারা ডিসাইড করেন পারচেস করবেন কি করবেন। আপনাদেরকে কেউ ফোর্স করছে না যে আপনাদের পারচেস করতেই হবে discount basket থেকে, বাট কোয়ালিটিফুল আইটেমটা দিচ্ছি, আপনারা জাস্ট আমাদের সাথে থাকবেন এবং আপডেটগুলো দেখবেন। একদম বাটারফ্লাই ফ্যাব্রিকের মধ্যে কোয়ালিটিফুল আইটেমটা, এই ধরনের ফ্যাব্রিকগুলোতে যদি আমরা একটু লো গ্রেড ইউজ করি সেক্ষেত্রে প্রাইসটাও কিন্তু আমরা অনেক কমে দিতে পারি। সো কম প্রাইসে খুঁজবেন না কখনো। যারা হচ্ছে কোয়ালিটিফুল আইটেম চান এবং ইউনিক কিছু চান, নতুন নতুন আইটেম চান, তারা কিন্তু আমাদের সাথে যুক্ত থাকবেন। এবং আমাদের থেকে পারচেস যারা করেছেন তারা মতামত দিয়ে আমাদের আপডেটগুলো আপনারা ফিডব্যাক জানাবেন, আপনারা ফিডব্যাক জানাবেন। এই হচ্ছে দুপাট্টাটা, মাল্টি কালার থ্রেডের এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ, পুরো দুপাট্টা জুড়ে দেখেন স্ট্রেট জিগজ্যাগ একটা প্যাটার্নে কিন্তু এমব্রয়ডারি প্লাস জারি সুতার এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ। সো ফিনিশিং এর একটা বিষয় থাকে, আপনারা যখন একটা ড্রেস পারচেস করবেন প্রত্যেকটা জায়গায় আমরা আসলে চেষ্টা করি কালার, ফ্যাব্রিক, কাজ যথেষ্ট পরিমাণ আমাদের যাতে কোয়ালিটিটা দিতে আমরা পারি এবং লো বাজেটে, যেটা হচ্ছে একদমই মানে আমাদের অ্যাফোর্ডেবল প্রাইসে, sorry not low budget, affordable প্রাইসে আমরা দেওয়ার চেষ্টা করি। 4.5 থেকে 5 হাত মেজারমেন্টের মধ্যে একটা বিশাল দুপাট্টা পাবেন। 44 পর্যন্ত আপনারা ম্যাক্সিমাম মেক করতে পারবেন এই ড্রেসগুলো। এই হচ্ছে আপনার একটা কালার, পেস্ট কালার, একটু ডিপ লাইট দুইটা টোন আছে এবং খুবই সুন্দর। দেখেন আপনার কাজের যে ফিনিশিং, মাশাআল্লাহ এত চমৎকার যে ঈদের মধ্যে যাদের বাজেট 2000, 2200, 2500, এই ইন্সপায়ার্ড আইটেমগুলো আপনারা নিতে পারেন। অথবা অনেক আমাদের হিট কালেকশন আছে, সামনে আরো অনেক ডিজাইন আসতেছে, কালেকশন আসতেছে। সত্যি কথা যার যেটা পছন্দ নিয়ে নেবেন, কারণ এগুলো কিন্তু রাখা পসিবল না, ছোট ছোট স্টক হয় এবং স্টক আসার সাথে সাথে যেহেতু স্টিচ আনস্টিচের একটা বিষয় থাকে, এগুলো কিন্তু স্টক রাখা পসিবল হয় না। সো যারা পারচেস করবেন খুব দ্রুত কনফার্ম করে ফেলেন। এখনই কিন্তু সময় যে আপনার আনস্টিচ ড্রেসটা আপনি পারচেস করে দেন টেইলার দিয়ে ভালোভাবে নিজের মন মতো ঠান্ডা মাথায় আপনারা মেক করবেন। ঈদের সময় কিন্তু আসলে আপনারাও রাশে থাকেন, আমরাও রাশে থাকি, সেই ক্ষেত্রে কিন্তু আসলে আনস্টিচ ড্রেস নিয়ে কোয়ালিটিফুল স্টিচিংটা কিন্তু পসিবল হয় না অনেক ক্ষেত্রে। সো যারা আনস্টিচ ড্রেসের বাজেট করেছেন বা গিফটের জন্য আনস্টিচ ড্রেস নেবেন বা প্রোগ্রামের জন্য